শুভ উদ্বোধন মাইতি রেস্টুরেন্ট। আজ নারকেলতলা বাসস্ট্যান্ডের পেট্রোল পাম্পের পাশে শুভ উদ্বোধন হলো মাইতি রেস্টুরেন্টের। সকাল ৭টা থেকে রাত্রি ১০টা পর্যন্ত খোলা থাকবে এই রেস্টুরেন্ট। এখানে পাওয়া যাবে বিভিন্ন রকমারি খাবার, বিরিয়ানি, চাউমিন, এগরোল, পকোড়া, ললিপপ, তন্দুরি চা, কফি, আইসক্রিম, কোল্ড drink সহ নানান রকম মুখরোচক সুস্বাদু খাবার। রেস্টুরেন্টে রয়েছে বসে খাওয়ার সুব্যবস্থা, আর পরিবেশও মনোরম ও আরামদায়ক। বিশেষ সুবিধা মাইতি রেস্টুরেন্টে রাখা হয়েছে হোম ডেলিভারি পরিষেবা। নারকেলতলা বাসস্ট্যান্ড থেকে বন্দর, ধান্যঘোরী, রামপ্রসাদ, ঠাকুরানিচক, ধোপাঘাট, সেপার, মাইনান এলাকার মধ্যে অর্থাৎ প্রায় ২ কিলোমিটারের মধ্যে মিলবে পরিষেবা। এছাড়াও ২ কিলোমিটার বাইরে হলেও খাবার পৌঁছে দেওয়া হবে দূরত্ব অনুযায়ী চার্জের ভিত্তিতে। রেস্টুরেন্টের কর্ণধার শুভ মাইতি জানান, গ্রাহকদের অর্ডার যথাসময় পৌঁছে দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। সন্ধ্যা হতেই জমজমাট ভিড়। উদ্বোধনের দিন থেকেই মানুষের ভিড় চোখে পড়ার মতো। সন্ধ্যা নামতেই ভিড় আরও বেড়েছে। সুস্বাদু রান্নার স্বাদ গ্রহণ করতে খাদ্যরসিকেরা ভিড় জমাচ্ছেন মাইতি রেস্টুরেন্টে।
আজ আমি বিরিয়ানিই নিয়েছি। ৬টা ৭টা বিরিয়ানি নিলাম। তো এখানে তো অফার চলছে যে দুটো বিরিয়ানি নিলে আরেকটা ফ্রি। তো সেই হিসাবেই আমি অফারটা অ্যাভেল করতে পেরেছি এবং আমি খুব খুশি।
কোথা থেকে আসছেন?
আমি এখানেই লোকাল, এই ঠাকুরানী চকে।
আপনার নাম?
আমার নাম অলিভা বেরা।
আচ্ছা, এই দোকানের খাবার খেয়ে কি পছন্দ হচ্ছে?
হ্যাঁ, আজকে তো ১ম, মানে দেখে ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা সুন্দর ভেতরটা। এখানে অ্যাকচুয়ালি আমাদের বারাসাতে বা এখানের মধ্যে এইরকম একটু পরিবেশের দরকার ছিল, যেটা ভাল লাগছে। বা এখানে আরও বিরিয়ানি ছাড়াও যেগুলো আছে, চা বা আরও নানান রকম যেগুলো রেখেছেন আর কি অপশান, এটার দরকার ছিল। আছে চায়ের ঠেক নেই তা না, কিন্তু এই ধরনের একটা সেট আপের দরকার ছিল, যেটা আমাদের এখানে তো নেই। এটা ভালো লাগছে।
যা নাগালের মধ্যেই দোকানটা পেয়ে তাহলে খুশি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। তো সার্ভিস আর মানে ভালো হলে আরও ভালো লাগবে অবশ্যই। নিশ্চয়ই ভালো হবে, এত উদ্যোগ নিয়ে করছেন মানে। সেটা তো হলে আমাদের জন্য তো খুবই ভালো, কারণ সবসময় তো হয়ে ওঠে না যে আসা, কিন্তু হয়তো ইচ্ছে করছে কিন্তু সবসময় আসাটা হয়ে ওঠে না। সেক্ষেত্রে যদি বাড়িতে ওনারা দিয়ে আসেন সেক্ষেত্রে অনেকটাই সুবিধে হয়। অবশ্যই এটা তো খুবই ভালো।
আপনার নাম?
অলিভা পাঁজা, পাঁজা বেড়া।
ঠিক আছে, ঠিক আছে।
দোকানের সম্বন্ধে আমাদের মাইতি রেস্টুরেন্ট মেনু কার্ডে থাকছে কাপের চা, ভাঁড়ের চা পাওয়া যাবে, কফি পাওয়া যাবে, এগরোল পাওয়া যাবে, চিকেন চাপ পাওয়া যাবে, এগ রোল পাওয়া যাবে, তারপর তোমার চিকেন চাউমিন পাওয়া যাবে, চিকেন ললিপপ পাওয়া যাবে, চিকেন পকোড়া পাওয়া যাবে, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, ডিম ঘুগনি, আরও অন্য অন্য জিনিস পাওয়া যাবে। হোম ডেলিভারি সুবিধা আছে।
দোকানটা কোন জায়গায় আছে?
দোকানটা নারকেলতলা পেট্রোল পাম্পের পাশেই আছে।
দোকান কখন খোলা থাকবে?
ওই 7টা থেকে রাত 10টা, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। এখান থেকে বন্দর যাবে, বন্দর থেকে এমনি রামপ্রসাদ আছে, রামপ্রসাদ যাবে, ধোবাঘাট যাবে, এমনি মাইনান যাবে, আরও বিভিন্ন জায়গা সামনাসামনি যতটা তাড়াতাড়ি পারবো পাঠিয়ে দেবো।
অর্ডার দেওয়ার কতক্ষণ পরে জিনিসগুলো পৌঁছাবেন?
এবার রাস্তার কন্ডিশন দেখে পাঠাবো তো, একটু আধটু দেরি হলে মেনটেন করে নিতে হবে, ঠিক আছে।
কাস্টমাররা অর্ডার দিয়ে কি তারা নিশ্চিন্তে থাকবে খাবার পৌঁছাবে?
অবশ্যই যাবে, অবশ্যই যাবে, যতটা চেষ্টা করব তাড়াতাড়ি পাঠানোর ব্যবস্থা রাখবো আমি।
কাস্টমাররা বাড়ি থেকে অর্ডার দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনি পৌঁছে দেবেন।
অবশ্যই চেষ্টা করব সঙ্গে সঙ্গে যাওয়ার জন্য। এবার রাস্তা যদি খারাপ থাকে, এবার ডেলিভারি বয় সে এবারে একটু
এই অর্ডারটা যে হোম ডেলিভারি যেটা করবেন, এটা কত দূর বারবার এটা একটু যদি বলেন খুব ভালো হয়।
এইটি মানে আমাদের এখানে এলাকার মধ্যে যেমন থাকে জিনিসটা, কারণ বিভিন্ন জায়গায় চলে গেলে অর্ডার মানে বেশি ডেলিভারি চার্জ একটা আছে না, সেইটা পড়ে যেতে পারে। ওই জন্যে আমাদের এইটা এলাকার মধ্যে রাখবো।
এলাকাটা একবার বলুন।
এলাকাটা বন্দর, মাইনান, ধোবাঘাট, তোমার প্রসাদ, এইসব জায়গায়, তার ভিতরে।
এই দোকানটার নাম কি?
মাইতি রেস্টুরেন্ট।
এই দোকানে যিনি বসবেন তার নাম কি?
তার নাম শুভ মাইতি।
কাউন্টারে কে থাকছেন?
কাউন্টারেও শুভ মাইতি থাকছে। আমি শুভ মাইতি, আমি কাউন্টারে থাকছি। এই মাইতি রেস্টুরেন্টের আমি কর্মকার।
দোকান উদ্বোধন হতে ভালোই লাগবে তো।
কিছু অফার দিচ্ছে নাকি দোকানদার?
অফার তো বলছে দুটো নিলে একটা ফ্রি, এইটাই অফার।
আচ্ছা
বাকি আজকে তেমন কিছু হয় না। তবে এগরোল পকোড়া হয়তো কাল থেকে ওরা শুরু করবে, চা কফি সব কিছু কাল থেকেই শুরু হবে।
আচ্ছা, নিয়মিত আসবেন তো?
হ্যাঁ আসবো,
কেমন লাগছে এসে? নতুন দোকান, হাতের কাছে সব কিছু পাচ্ছেন।
ভালোই তো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ভালোই তো লাগবে।
আপনি কটা নিচ্ছেন এখন?
এখন আমি দুটো নিচ্ছি।
আচ্ছা, দোকানদার কিছু অফার দিয়েছে?
অফার দিয়েছে ওই একটা দুটো নিলে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম উত্তম ধারা।
কোথা থেকে আসছেন?
কাকনা।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।